হ্যালো এভরিওয়ান, আজকে চলে এসেছি একটা নিউ ভ্লগ নিয়ে। আজকে যাচ্ছি ভাইয়ের বাড়ি, সেজন্য একটু রেডি হচ্ছি। রেডি হয়ে গেছি, আমি যাচ্ছি, আমি সাহেব, আমার দিদি, জিজু আর ও দিদির বাচ্চা। এখন বেরোচ্ছি বাড়ি থেকে। আমি আর সাহেব ওয়েট করবো জামবনি বাস স্ট্যান্ডে, ওখানে ওরা ওদের সাথে।
আমরা বাড়ি থেকে বেরোচ্ছি, মেয়েমান আমি বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। এই যে আমাদের পাড়ার ভেতর দিয়ে আমরা যাচ্ছি। আমরা গিয়ে বোলপুর জামবনির ওইখানে দাঁড়াবো এবং আমাদের আর একজন দিদি আর জামাইবাবু আসছেন, তো আমরা একসাথে পাঁচজন মিলে যাচ্ছি।
আর এটা হচ্ছে আমাদের পাড়ার সব থেকে সুন্দর কালী মন্দির। আর এখানে মানে আসলে পেরোলেই মনটা শান্ত হয়ে যায়।
এই মন্দিরটি হচ্ছে প্রায় 300-400 বছর পুরনো মন্দির, বানঘোড়া কালী মন্দির।
এই মন্দিরটা কিন্তু বানগোড়া কালীকৃষ্ণ বিদ্যালয় যেটা আছে হাই স্কুল, ওর খুব কাছেই। এই যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা ওয়েট করছি, দিদিরা আসুক, তারপর আমরা একসাথে আবার যাব সবাই মিলে।
এটা হচ্ছে আমাদের বোলপুর জামবনি ওই বাস স্ট্যান্ডের কাছে। তো এখানে আমরা অপেক্ষা করছিলাম আমাদের দিদিদের জন্য, ওরা এলে আমরা একসাথে আবার বেরোবো। আমি আর মেম দাঁড়িয়ে আছি। এই যে বৃষ্টি হয়েছে তাই রাস্তাগুলো ভিজে। ফাইনালি আমাদের ওই ভাইয়ের বাড়িতে আমরা পৌঁছে গিয়েছি। এই যে আমরা পাঁচজন মিলে এসেছি। খুব মজা হলো, অনেকক্ষণ বসেছিলাম, অনেক গল্প হলো, খাওয়া দাওয়া হলো, সেগুলো আর সব রেকর্ড করিনি। আর এইখানে এই যে হাবলু মোস্তান এখানে একটু খেলাধুলা করছে। গতকাল সন্ধেবেলায় ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি, কালকে আমরা রাত্রে চলে এসেছিলাম ওই বাড়ি থেকে।
আজকে যাচ্ছি আমার শ্বশুর বাড়িটা,
আজকে আমরা যাচ্ছি রাখোরেশ্বর, আমার বাড়ি, আমার বাবার যেখানে গ্রামের বাড়ি, সে রাখোরেশ্বরে যাচ্ছি। আজকে শ্রাবণ মাসের সোমবার, তৃতীয় সোমবার।
তৃতীয় সোমবার।
আজকে সবাই রেডি হয়ে গেছে। গিয়ে আপনাদেরকে আমাদের গ্রামের শিব মন্দির সমস্ত কিছু দেখাবো। মা, বাবা, আমি, মেম সবাই মিলে যাচ্ছি। চলুন ভিডিওটা একটু দেখতে থাকুন, ভালো লাগবে আশা করি। তো বোলপুর দিয়ে যে আমরা প্রান্তিক ঢুকছি। রাখোরেশ্বর যেমন কঙ্কালীতলা আমরা অনেকেই চিনি, যারা বোলপুর শান্তিনিকেতন বেড়াতে আসেন তারা অনেকেই যান কঙ্কালীতলা, তারাপীঠ। তো রাখোরেশ্বরও হচ্ছে খুবই জাগ্রত মহাদেবের এখানে মন্দির আছে, অনেক পুরনো মন্দির। এই যে বাবা আর মা যাচ্ছেন একটা গাড়িতে, আর আমি আর মেম একটা গাড়িতে আছি, আর আমাদের সাথে মিষ্টি আছে আমার ভাগ্নি। তো এই পাঁচজন মিলে আমরা যাচ্ছি এখন প্রান্তিকের রাস্তায়, যে প্রান্তিক হয়ে আমরা যাচ্ছি রাখোরেশ্বর। তো এইখানে আমাদের একটু ওয়েট করতে হবে, কারণ রেল গেট পড়ে আছে, একটা মালগাড়ি আসছে, মালগাড়িটা ক্রস করবে, তারপর গেট খুললে আবার আমরা যেতে পারবো। এখানে সবাই অপেক্ষা করছে, আমাদেরকেও একটু অপেক্ষা করতে হবে।
তো অপেক্ষা করি, চলো। খুবই কষ্ট হয়েছে গরমে, টেম্পারেচারটা প্রচুর ছিল আর প্রচুর লোকজন দাঁড়িয়ে গিয়েছিল।
এটা প্রান্তিক স্টেশনের যে রেল গেট সেটা, এই বাঁ দিকে হচ্ছে প্রান্তিক রেল স্টেশন আর এটা হচ্ছে রেল গেট, বোলপুরের পরের রেল স্টেশন। এই যে মিষ্টি বসে আছে,
আমি আর মিষ্টি বসেছিলাম গরমে।
বাবা মা সবাই দাঁড়িয়ে আছে। এখন সবাই হেলমেট পরছে, বোলপুরে খুব কড়াকড়ি করে দিয়েছে।
রেগুলেশন জারি করেছে, হেলমেট ছাড়া বাইক চালানো যাবে না।
এরপর আমরা রাখোরেশ্বর গ্রাম ঢোকার আগে এই যে এই রাস্তাগুলো দিয়ে যাচ্ছিলাম,
গ্রামের আঁকা বাঁকা পথ।
খুব সুন্দর লাগছিল। অনেকদিন পর এত সুন্দর গ্রামের ভেতর দিয়ে যাচ্ছিলাম। এই গ্রামের যে ন্যাচারাল যে রাস্তাঘাট, গাছপালা, যে ওয়েদার এবং গ্রামের যে মানুষের যে ভালোবাসা, যে আন্তরিক মানে যে ভাব, এটা কিন্তু আপনি অনেক বড় বড় শহর ঘুরতে পারেন কিন্তু সেই জিনিসটা পাবেন না। কারণ গ্রামের মানুষের মধ্যে বা গ্রামের এই পরিবেশের মধ্যে অনেক কিছু কিন্তু ভালো লাগে। সেটা মানে গ্রামে গেলেই এটা ফিল করা যায়, বলে বোঝানোটা একটু কষ্টকর কি বলতে চাইছি। তবে যারা গ্রামে থাকেন বা গ্রামে যাওয়া আসা করেন তারা বুঝতে পারবেন আশা করি। তো ফাইনালি আমরা রাখোরেশ্বর পৌঁছে গেলাম। এবার মা মেয়ে এই যে দুধ, গঙ্গা জল, পুজোর বিভিন্ন সরঞ্জাম নিয়ে, জিনিসপত্র নিয়ে এবার মন্দিরে যাওয়া হচ্ছে। আমরা একটু লেটে পৌঁছেছিলাম, 12টা পেরিয়ে গেছিলো। তো যাই হোক, আমার জেঠুই পুজো করছিলো, ওই জন্য অসুবিধা হয়নি। তো আমরা ভেতরে গিয়ে খুব বেশ সুন্দরভাবে বসে পুজো দিয়েছি একদম মহাদেবের কাছে। এটা হচ্ছে মন্দিরের সামনেটা। তো এখানে আরও অনেক মন্দির আছে, ভৈরব মন্দির, কালী মন্দির, দুর্গা মন্দির, অনেক কিছু আছে। মেন মহাদেবের শিবের মন্দির হচ্ছে এই বড়টা। এখানে ছোটোবেলায় আসতাম, খুব মজা, খুবই মজা করতাম। তো সেই দিনগুলো মনে পড়ে এখানে এলে। এই যে আসার সঙ্গে সঙ্গেই গল্প শুরু হয়ে গেছে। এটাই হচ্ছে মেন মন্দির, রাখোরেশ্বরের শিব মন্দির। যে মিষ্টি দাঁড়িয়ে আছে। এবার মন্দিরের ভেতরে পুজো হচ্ছে। এই পুজোটা হয়ে গেলে আমরা এর পরের আর একবার ঢুকবো, ওনারা বেরিয়ে গেলে। এটা হচ্ছে একদম গর্ভগৃহ।
এই মহাদেবী অনেক জাগ্রত রাখোরেশ্বরে। বিভিন্ন মানুষের অনেক রকম মানে ঘটনা ঘটেছে, যেগুলোর জন্য আরও বেশি মানুষের এখানে ভরসা বা ভক্তি বেড়েছে। তো আমরা মন্দিরে একদম গর্ভ গিয়ে চলে এসেছি। এবার আমাদের পুজো শুরু হবে। ফাইনালি পুজো করার পরে এবার আমরা পুষ্পাঞ্জলি দিলাম। তারপর দুধ, গঙ্গা জল সমস্ত কিছু মহাদেবকে অভিষেক করানো হলো। তারপরে বাইরে বেরিয়ে কিছু রিলস ভিডিও শ্যুট করলাম। তো খুব ভালোভাবে শ্রাবণ মাস, তারপর আবার সোমবার, তো এইভাবে ভিডিওটা আপনাদের কালকে থেকে শুরু করেছিলাম, রবিবারে শেষ করতে পারিনি, তাই সোমবারের এটা আপনাদেরকে একবারে দেখিয়ে দিলাম। তো এইভাবে আমরা সোমবারে শ্রাবণ মাসে সোমবার পুজো দিয়ে জল টল ঢেলে বাবার মাথায়, তারপরে এখানে আমরা খাওয়া দাওয়া করেছিলাম। আবার বিকালে আমরা রিটার্ন এসেছি বাড়ি। এটা হচ্ছে ওই রাখোরেশ্বর থেকে আমরা বোলপুর ফেরার সময় মাঝখানে আদিত্যপুরের যে কোপাই নদী, এই যে কোপাই নদী, এখানে একবার দাঁড়িয়েছিলাম। এবং বোলপুর ঢুকেই দেখলাম যে 22শে শ্রাবণের প্রোগ্রাম হচ্ছে বোলপুর ডাকবাংলো মাঠে। বোলপুর পৌরসভা থেকে এটা মানে অনুষ্ঠানটা করা হয়েছে। বোলপুর পৌরসভার বিনম্র শ্রদ্ধা নিবেদন, হাজার কণ্ঠে রবীন্দ্রনাথ। তো বোলপুর এই যে ডাকবাংলো স্টেডিয়াম মাঠে যে এটা অনুষ্ঠানটা হলো এখানে 22শে শ্রাবণ ও 23শে শ্রাবণের জন্য। তো সেইখানে একটু আমরা দেখে এই বইটাও পেলাম ওইখান থেকে। এই বইটা নিয়ে একটুখানি ওখানে সময় কাটিয়ে তারপর আমরা বাড়ি ফিরলাম।
তো দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।